মাত্র দুইটা ডিম দিয়ে এত বড় কেকটা বানিয়েছি চুলায় হাঁড়িতে। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজা হয়েছে, একদম বেকারির কেকের মতো। যারা দুইটি ডিম দিয়ে বড় সাইজের কেক বানাতে চান এবং সহজ করে কেক বানাতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করছি প্রত্যেক বন্ধুর ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেক বানানোর জন্য প্রথমে আমি দুটো ব্রয়লার মুরগির ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো একটু বড় সাইজের নিচ্ছি। এই ডিমগুলো নর্মাল ফ্রিজে ছিল, সেখান থেকে আমি এক ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। এই ডিমের সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপের পৌনে এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা জাল করে তারপর ঠান্ডা করে নেবেন, সেই দুধ দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আমি কিন্তু কেকটা খুব সহজ করে দেখাচ্ছি, আপনারা শুধু মন দিয়ে দেখে নিন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। যারা কখনো কেক বানাতে পারেননি বা কেক বানাতে ঝামেলা মনে করেন তাদের জন্য একদম সহজ করে এই কেকটা দেখিয়েছি। আচ্ছা, সব কিছু একসাথে এবার এই হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। তো দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে প্রায় তিন থেকে চার মিনিটের মতো এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, কারো যদি এই মেশাতে কষ্ট লাগে তাহলে আপনারা ব্লেন্ডার দিয়ে এক মিনিটের মতো ব্লেন্ডার করে নিলেও হবে বা ইলেকট্রিক বিটার দিয়ে মিলিয়ে নিলেও হবে। আচ্ছা, মেশানো শেষ। মেশানোর পরে আমি দু কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এই কেকটা বানাতে পারবেন। নিয়ে নিচ্ছি দুই চা চামচ সমান করে বেকিং পাউডার। তারপর আটা এবং বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে করে দানা দানা না থাকে। তো দেখুন, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো প্রকার দানা দানা ভাব নেই। এই তো হয়ে গেছে মেশানো। এই যে দেখুন, হয়ে গেছে। মেশানোর পরে এবার যেটা করতে হবে, এগুলো চার সাইড থেকে মাঝখানে এনে আবার উল্টে পাল্টে একটু নেড়ে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঘনত্ব দেখে বুঝে নেন বন্ধুরা কেমন হয়েছে। আর এসব নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না, মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপ সেট দিয়ে সব কিছু মেপে মেপে নেবেন, তাহলে পরিমাপ একদম আমার মতো হবে। আচ্ছা, আজকে কেক বসাবো আমি এই বাটিতে, তার জন্য এই বাটির তলায় এক টুকরো লেখালেখির কাগজ দিয়ে পুরো বাটির ভিতরে সয়াবিন তেল মেখে নিচ্ছি।
তারপর কেকের মিশ্রণটা বাটিতে দেওয়ার আগে আবারও একবার নেড়ে নিছি এবং কিছুটা উপর থেকে পুরো মিশ্রণটা বাটিতে ঢেলে নিছি। কিছুটা উপর থেকে দিবেন, তাহলে কেকের ভিতরে বাতাস থাকবে না। বাতাস থাকলে কি হয়, কেক হওয়ার পরে ভিতরে অনেক বড় বড় ফাঁকা ফাঁকা খালি জায়গা থেকে যায়, আর কিছু না। আচ্ছা, বাটিতে নেওয়ার পরে বাটিতে দু তিনটা টেপ করে নিছি যাতে করে ভিতরে বাতাস না থাকে। এই হাঁড়িতে আমি কেক বসাবো, তো আপনারা যে কোনো হাঁড়িতে বসাতে পারবেন, তবে ঢাকনাটা সিলভারের দিবেন, তাহলে বেকারির মতো কেকের চার ছাটে একই রকম কালার আসবে। হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে চুলার লো আছে, প্রায় আমি বিশ মিনিটের মতো হাঁড়িটা চুলায় বসিয়ে রেখেছিলাম। এখন এই হাঁড়িতে এই কেকের বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঘড়ি ধরে পাক্কা চল্লিশ মিনিট চুলার উপর আমি কেকটা রেখে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিলে কেক হতে কিন্তু দু তিন ঘন্টা সময় লেগে যাবে বা কেক ভালো হবে না। চুলার আঁচটা ঠিক এই রকম দিবেন, শুধু পাতিলের তলায় রাখবে না, এরকম করে চুলার আঁচ দিবেন, তাহলে পাক্কা চল্লিশ মিনিটের ভিতরে আপনার কেকটা হয়ে যাবে। তো পাক্কা চল্লিশ মিনিট পরে বন্ধুরা দেখুন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং খুব কালারফুল হয়েছে, একদম বেকারির মতো হয়েছে আর কি। এটা কিন্তু অরিজিনাল কালার, আমি কোনো প্রকার আলো বা কোনো প্রকার ফিল্টার ব্যবহার করিনি। আর এটা চুলায় বানিয়েছি, কেউ কোনো সন্দেহ করার কোনো দরকার নেই। আচ্ছা, ছুরি দিয়ে কেকের চার সাইড একটু আলাদা করে কেকটাকে আমি নামিয়ে নিছি। যে চুলার আঁচ একবার বাড়ে একবার কমে, মানে গ্যাস যদি একবার কমে একবার বাড়ে তাহলে কিন্তু কেকটা একটু আঁকা বাঁকা হয়ে যায়। তো এই কেকটা নিচ দিয়েও কিন্তু একটু উঁচা হয়েছিল, তবে কেকটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আচ্ছা যাক, এবার এই কেকটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব, কারণ কেকটা অনেক বড়, অনেকগুলো পিস হইব। তো কেটে নেওয়ার সাথে সাথে আপনারাও দেখে নেন কেকটা ভেতর থেকে কেমন হয়েছে। শুধু চার ছাড় থেকে নয়, ভেতর থেকেও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো হয়েছে। আর বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন কেকটা খেতে হুবাহুব বেকারির মতো টেস্ট লেগেছে এবং সেই রকমই সফট হয়েছে, মানে সব কিছু একদম বেকারির মতো হয়েছে, মনে হয় যে বেকারি থেকে কেনা কেক। আচ্ছা, তারপরে দেখুন কেকটা কাটার পরে আমি একটা সাদা কাগজের উপর নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কেকের কালারটা কেমন হয়েছে আর কেকটা কতটা জালিদার হয়েছে, কতটা ভালো হয়েছে। এক টুকরা কেক ভেঙে দেখালাম, আশা করছি সবাই বুঝে গেছেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।